হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu বুকানের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে বেশ অনেকগুলো পার্ট একসাথে জড়ো করে তারপরে ছোট্ট একটা ভিডিও, চার মিনিটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে চা খাওয়া থেকেই শুরু করেছি। এটা কিন্তু প্রত্যেক দিন মানে একই সঙ্গে একই দিনের ভিডিও না, দুই তিন দিন মিলিয়ে একটা ভিডিও রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকালে আজকে লিকার চা করা হয়েছিল, সেটাই কিন্তু খাওয়া হবে। আর তারপরেই দেখো এই যে সেদিনই ছিল এটা, এই দিন আমি একটুখানি উপরের দিকে আসলাম। তোমাদের তো কোনোদিনও ছাদটা দেখানো হয়নি, সেই জন্য কিন্তু ছাদে উঠে এসেছি। আসার কারণ হচ্ছে কাজ হচ্ছে ওখানে, মদন কাজ করছে, সেটাই দেখানোর জন্য তোমাদের আমি ছাদে উঠে আসলাম। আর ছাদে হচ্ছে ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে, তারপর পাইপ লাইনের একটু কাজ হচ্ছে, সেগুলোই হচ্ছে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর আমাদের ছাদটা তোমরা দেখো। আর এই যে এই যে বাঁশটা, এই যে এগুলো সব হচ্ছে আমাদের আগে যেই খুঁটিগুলো ছিল সেগুলো সব চেঞ্জ করা হয়েছিল প্যান্ডেলে, সেগুলোই ছাদের ওপর রেখে দেওয়া হচ্ছে। আর পাশে ওই দেখো, ওটাও আমাদের এক আত্মীয়ের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি, সেই বাড়ির ছাদটা তোমাদের দেখালাম। আর আমাদের বেল গাছটা দেখো কত বেল হয়েছে, প্রত্যেক বছরই বিক্রি করে দিই, এবছরও হয়তো বিক্রি করে দেবো। যে নেয় সে এসে বলেও গেছে যে অন্য কাউকে যেন বিক্রি না করা হয়, সেই জন্য কিন্তু এই দেখো আমি আর এখনও আর কাউকে দেখাইনি। আর প্রচুর বেল হয়েছে, বেলগুলো কিন্তু অনেক বড় বড়। আমাদের ছাদটা তোমাদের কেমন লাগলো জানিও। আর এই যে ছাদের ওপর থেকে প্যান্ডেলের ভিউটাও দেখা দেখিয়ে দিলাম, যে প্যান্ডেলের ওপরটা কেমন লাগে আর কি, সাথে আমাকেও একটু দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু বেশ রোদ উঠেছে আর ভালো বেশ ওয়েদারটা। দেখো মন্দিরের ওপরে কত পাতা পড়েছে, মাঝে মাঝেই কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়, তারপরেও কিন্তু পাতা পড়ে আর কি। আর এই ওপর থেকে নিচটা দেখতে আমার বেশ একটু ভয়ই লাগছিল। আর যেহেতু আমাদের ছাদে কোনো রকম রেলিং করা নেই, সেক্ষেত্রে কিন্তু ভয় লাগাটাই স্বাভাবিক ব্যাপার আর কি। আর ওই দেখো মন্দিরের চূড়াটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না দেখতে। আর রং করেছিল যখন তখন আরও বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে তার দুদিন পরে সন্ধেবেলা, এখানে আমি একটু পায়েস বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর পায়েস হয়েই গেছে, চিনি টিনি দিয়ে দিয়েছি, এরপরে একটু বাদে নামিয়ে দেব। শীতের একদম গুড় দিয়ে চালের পায়েস, সেটাই একবার করতে হয় আর কি, শীতকালে করলে গুড় দিয়ে করা যায়, এই জন্যই করেছিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর ভিডিওটা করে রাখার পরেও মনে হয় আমি বেশ দশ পনেরো দিন পরে এই ভিডিওটা দিচ্ছি। আর তারপরে দেখো চলে এসেছি আরও দু চার দিন বাদে নার্সারিতে।
এটা হচ্ছে ইছাপুরের একটা নার্সারি, বিশাল এরিয়া নিয়ে নার্সারিটা। এখান থেকে কিছু গাছ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড দাম। তবুও গেছি যখন দুটো গাছ নিয়ে এসেছি। আমার তো এখানের বেশিরভাগ ইনডোর প্ল্যান্টগুলো বেশি পছন্দ হচ্ছিল, কিন্তু অনেক দাম, এত দাম দিয়ে নেওয়া যায় না। বোগনবেলিয়া ছিল, নানান ধরনের গাছ ছিল। মেনলি আমি দুটো জবা নিয়ে এসেছি, একটা লক্ষ্মী জবা আর একটা হচ্ছে ছোটো টাইপেরই একটা কমলা রঙের জবা, সেটাও নিয়ে এসেছি। আর সেই দুটো এখনও পর্যন্ত লাগিয়ে উঠতে পারিনি বাড়িতে, সেটাও তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। আর দেখো কতটা এরিয়া নিয়ে যে গাছ গাছপালাগুলো রয়েছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। পরপর দুটো নার্সারি আছে, এটা এক দুই ভাই নাকি শুনলাম যে, কিন্তু অনেক অনেক জায়গা নিয়ে এই নার্সারি। দেখে তো মনে হয় সবই নিয়ে চলে আসি, কিন্তু প্রচুর দাম। এখন গাছের এরকমই দাম নাকি হয়তো, সেই জন্য। আর আমরা গেছিলামও অনেকটা দূর, মসলন্দপুর থেকে বেশ অনেকটা দূর ইছাপুরে। এই নার্সারি অনেকেই চেনে আর কি। আমি এই প্রথম গেলাম, আর ওর বাবা এর আগে অনেকবারই এসেছে। দেখো রোদে তাকানো যাচ্ছে না এত, সানগ্লাসটা নিয়ে যাব ভুলে গেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে।